হ্যালো বন্ধুরা, সামনে যে রেলের NTPC, JE, ALP এগুলো যে গ্রুপ ডি এগুলো যে পরীক্ষাগুলো আসছে, তো এই পরীক্ষায় আমি তোমাদের হেল্প করব। তো চলো শুরু করা যাক। আমাদের একটা অঙ্কের টেস্ট নিয়ে এসেছি আমরা, তো সেই টেস্টটা আমরা শুরু করব। চলো আমি তোমাদের সামনে একটা সময় দিচ্ছি, তো তোমরা 10 সেকেন্ড সময় দিলাম। কোশ্চেনটা সবাই পড়ে নাও, কোশ্চেনটা পড়ো তোমরা। চলো আশা করি তোমরা কোশ্চেনটা পড়ে নিয়েছো। আশা করি তোমরা কোশ্চেনটা পড়ে নিয়েছো। দেখো কি বলছে, দেখো এখানে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা দেওয়া আছে দেখো, একটা দেওয়া আছে তোমার, একটা দেওয়া আছে তোমার 30, আর একটা দেওয়া আছে দেখো 42। আর তোমাকে এটা জিজ্ঞাসা করেছে যে এদের মধ্যে কোনটা সত্য, আর একটা দেওয়া আছে 1 সেন্টিমিটার। তো এটা আমাদের জানতে হবে যে দুটি বাহুর ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে, মানে দুটো বাহুর যে যোগফল সেটা তৃতীয় বাহুর থেকে বড় হবে, মানে ওই দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুটা ছোট হবে ওদের থেকে। আর দুজনের ডিফারেন্স, আর দুটো বাহুর যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা কি হবে না তৃতীয় বাহুর থেকে বড় হবে। তাহলে এখানে দেখো, এখানে 30, 42 আর 30 আছে। 42 থেকে যদি আমি 30 বিয়োগ করি তাহলে হয় দেখো 12, আর 42 আর 30 যদি আমি যোগ করি তাহলে হয় দেখো 72। তার মানে দেখো তৃতীয় যে বাহু এক্সটা, এই যে তৃতীয় বাহুটার এক্সটা এই 12 থেকে বড় হবে, আর এই 72 থেকে কি হবে বলতো ছোট হবে। তাহলে এটা আমাদের অপশান, দেখো এই অপশানটা আমাদের আছে এখানে, ঠিক আছে। তো আমরা আশা করি তোমরা পেরে গেছো অঙ্কটা। তো চলো আমরা পরের অঙ্কটাতে যাই। দেখো পরের অঙ্কটা কি বলছে দেখো, পড়ে নাও তোমরা সবাই। আমি স্টপ ওয়াচটা শুরু করছি, স্টপ ওয়াচটা শুরু করলাম, তোমরা একটুখানি দেখে নাও অঙ্কটাকে। চলো আশা করি তোমরা দেখে নিয়েছো। তো আমরা অঙ্কটা শুরু করব। দেখো আমরা অঙ্কটা শুরু করছি। তো এখানে কি বলছে দেখো, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 88 দ্বারা বিভাজ্য। তো এটা আমরা অঙ্কটাকে অনেক রকম ভাবে করতে পারি। তো আমরা প্রথমে এটাকে আমরা দেখে নেবো যে 88, দেখো 88 মানে তুমি করতে পারো যে 11 গুণিতক 2, 11 দুগুণে 42, আর 42 11 ইন্টু 4 করতে পারো। দেখো 11 ইন্টু 4 করো, মানে 4 দিয়েও বিভাজ্য হবে আর 11 দিয়েও বিভাজ্য হবে, এটা আমরা করতে পারি। তো এখানে দেখো আমরা যদি দেখি যে এই সংখ্যাটা দেখো, এই 11 দিয়ে বিভাজ্য নিয়ম আমরা সবাই জানি, 11 দিয়ে বিভাজ্যের নিয়ম আমরা কিন্তু সবাই জানি। দেখতে হবে যে এটা 11 দিয়ে বিভাজ্য কিনা। তোমরা বলবে হ্যাঁ স্যার এটা 11 দিয়ে বিভাজ্য, কারণ আমরা 11 দিয়ে বিভাজ্যের নিয়মটা জানি, তাই তো? এটা এমনি দেখে বোঝা যাচ্ছে এটা 11 দিয়ে বিভাজ্য। আর আমরা একবার দেখে নেবো যে এটা 4 দিয়ে বিভাজ্য কিনা। দেখো এটা কিন্তু 4 দিয়ে বিভাজ্য নয়, তার মানে এটা ওই সংখ্যাটা দিয়ে বিভাজ্য হবে না, ঠিক আছে? কিন্তু এটা দেখো, এটা যদি এরকমভাবে কাউন্ট করো 9 9 18 আর 4 22 হচ্ছে, আর এদিকটা দেখো 9 আর 8 কত হচ্ছে বলো 17, এদের ডিফারেন্স কিন্তু 0 বা 11 আসছে না, তার মানে এটাও 11 দ্বারা বিভাজ্য নয়, এটাও 11 দ্বারা বিভাজ্য নয়। কিন্তু এটা দেখো 11 দ্বারাও বিভাজ্য, আবার 4 দ্বারাও বিভাজ্য, মানে আমাদের অপশান কি হবে বলো? আমাদের অপশান কি হবে বলো? ডি হবে। দেখো 9 9 18 আর 6 26, আর 9 আর 6 15, বিয়োগ করলে কত হয় বলো? 11 হয়। আর এটাও দেখো 4 দিয়ে কিন্তু বিভাজ্য, এটাও 4 দিয়েও ভাগ যায়, মানে এটা 11 দিয়েও ভাগ যায়, আবার 4 দিয়েও ভাগ যায়, ঠিক আছে? তাহলে এই অঙ্ক, এটা আমাদের উত্তর কি হবে বলো তো? আমাদের উত্তর হবে লাস্ট অপশান, ঠিক আছে? তো চলো আমরা পরের অঙ্কটা দেখে নেবো। পরের অঙ্কটা আমরা দেখবো। তো আমি স্টপওয়াচ তোমাদের জন্য শুরু করছি, স্টপওয়াচটা শুরু করলাম। তোমরা একটু সেট করে নাও কোশ্চেনটাকে, দেখো একবার দেখে নাও 3 নম্বর কোশ্চেনটা। চলো আশা করি তোমরা দেখে নিয়েছো। তো দেখো এবার আমরা করবো কোশ্চেনটা। তো কি বলছে দেখো, বলছে যে এই পাই চার্টটাতে কি বলছে দেখো, পরিষ্কার করে বলে দিয়েছে যে এখানে দেখো 2500টা যদি ল্যাপটপ বিক্রি হয় তাহলে এ আর সি কোম্পানির মধ্যে তফাৎ কত। তাহলে এ কোম্পানি আর সি কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি এ এখানে দেখতে পাচ্ছি 40% আর সি এখানে দেখতে পাচ্ছি 8%। তার মানে 40 আর 8-এর ডিফারেন্স আমাকে করতে হবে। আর সেটা কতগুলো ল্যাপটপ আছে বলো, কতগুলো ল্যাপটপ আছে আমরা দেখতে পাচ্ছি এখানে? দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি 2500 ল্যাপটপ। তাহলে 2500-র আমাকে কত পার্সেন্ট করতে হবে বলো তো? 32%। তো এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এগুলো তো কেটে গেল। 2500 দিয়ে 32-এ 30-এ করলে 750 আর 25, মানে আমাদের অ্যান্সার আসবে কত বলো? 800। এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো পড়া তোমরা জোরদার শুরু করে দাও, পড়া জোরদার শুরু করে দাও, কারণ পরীক্ষা তো এসে গেছে। নেক্সট কোশ্চেন আমরা যাব। দেখো এখানে একটা আমি স্টপ ওয়াচটা শুরু করলাম, স্টপ ওয়াচটা শুরু করলাম আমি। তোমরা দেখে নাও অঙ্কটাকে একটু ভালো করে, আশা করি তোমরা দেখে নিয়েছো। তো চলো আমরা অঙ্কটা শুরু করব। দেখো আমাদের যে অঙ্কটা হবে, বলেছে a to the power 5, তোমাকে বলেছে a to the power 5 plus 1 by a to the power 5। এটা আমরা সবাই জানি, এটা ভাঙলে কি হয়, এটা ভাঙলে কি হয় বলো তো? A square plus 1 by a square, তার সাথে আমাদের গুণ করতে হয় a cube plus 1 by a cube, আর এটার সাথে আমাকে বিয়োগ করতে হয় a plus 1 by a। এবার দেখো এখানে বলে দিয়েছে a plus 1 by a সমান 7, তাহলে a plus 1 by a সমান যদি 7 হয় তাহলে এটা হবে 7 স্কোয়ার মাইনাস 2, এটা হবে 7 স্কোয়ার মাইনাস 2 মানে কত হবে 49 মাইনাস 2 মানে কত বলো তো 47, ঠিক আছে। আর এরপর দেখো এবার এ কিউব প্লাস এটা কি হবে, এটা কত হবে বলো তো, এ কিউব প্লাস এটা হবে তোমার এটা তো 7 আছে, মানে 7-এর কিউব মাইনাস 3 কে, তাহলে 7-এর কিউব মাইনাস 3 ইন্টু 7, মানে আমাদের এটা হবে 343 থেকে আমাকে 21 বিয়োগ করতে হবে, মানে এটা হবে কত বলো তো 300 কত বলো 22, 322। আর এটা আমরা জানি এটা কত হবে বলো তো, এটা তো দেয়াই আছে কত বলো তো 7। তাহলে দেখো আমাদের অ্যান্সারটা আসছে 47 ইন্টু 322 মাইনাস কত বলো 7। তো এটা আমাদের গুণ করতে হবে, আমাদের অ্যান্সার আসবে 15,100 কত বলো 27, 15,127। এটা আমাদের জানতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা এই অঙ্কটা পেরেছো। পরের অঙ্কটা আমরা যাব, পরের অঙ্কটা তোমাদের জন্য। চলো তো এটা তোমরা শুরু করে দাও কোশ্চেনটা, তোমাদের জন্য এই কোশ্চেনটা এসে গেছে, তো শুরু করো তোমরা পরের কোশ্চেন। তো দেখো আশা করি তোমরা কোশ্চেনটা পড়ে নিয়েছো, আশা করি তোমরা কোশ্চেনটা পড়ে নিয়েছো। তো আমি এবার শুরু করি কোশ্চেনটা। দেখো এখানে বলে দিয়েছে যে এটা সিম্পল ইন্টারেস্টের কোশ্চেন দিয়েছে, সিম্পল ইন্টারেস্টের কোশ্চেন দিয়েছে, বলছে কোনো একটা টাকা সুদে আসলে 7 বছরে, 7 বছরে হয়ে গেছে 14,522 টাকা, আর ওই টাকাটাই 11 বছরে হয়ে গেছে 18,906 টাকা। এটা আমরা সবাই জানি প্রত্যেক বছর সিম্পল ইন্টারেস্ট সমান হারে বাড়ে। তাহলে একবার বলছে 7 বছর আর একবার বলছে 11 বছর, তার মানে 4 বছরের ইন্টারেস্ট আছে। 4 বছরের ইন্টারেস্ট কোনটা না, এদের দুজনের বিয়োগ ফলটাই হচ্ছে 4 বছরের ইন্টারেস্ট। দেখো এখানে বলে দিয়েছে একবার 7 বছর আর একবার বলছে 7 বছর আর আরেকবার বলছে 11 বছর। তার মানে আমাদের প্রথম কাজ হবে যে 18,906 থেকে আমাদের 14,522 এটাকে বিয়োগ করা। এই যে বিয়োগ ফলটা বেরোবে এটা হচ্ছে 4 বছরের ইন্টারেস্ট। তাহলে এটা আমরা বিয়োগ করব, তাহলে এটা হবে 4, এটা হবে 8, আর এটা 6 9 3, আর এটা কত হবে 4300 কত বলো 84, 4384 হবে। আমরা কি থেকে করলাম 18,906 থেকে 14,522 আমরা বিয়োগ করলাম। এটা হচ্ছে 3 বছরের ইন্টারেস্ট। তার মানে একে আমাকে সরি 3 বছর নয়, 7 বছর আর 4 11 বছর, মানে 7 আর 4 4 বছরের ইন্টারেস্ট। তাহলে একে আমাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4 দিয়ে ভাগ করলে আমরা বলবো 4 1 4, তারপর হচ্ছে তোমার 4 9 36 আর 4 6 24, মানে 1094 টাকা হচ্ছে 1 বছরের ইন্টারেস্ট। আর তোমাকে দেখো কোনো একবার দেখো এবার 7 বছরে যে টাকাটা হয়ে আছে সেটা হচ্ছে 14,522। তাহলে এই টাকা আমাকে 7 দিয়ে গুণ করে দিলেই আমি 7 বছরের ইন্টারেস্ট পেয়ে যাবো। তাহলে এটা আমার আসবে কত দেখো তো 4 7 28, আর 7 9 63, আর 2 65, হাতে 5, 7 0 0, 6টা বসে গেল, আর 7 1 7, মানে 7600 কত বলো আমাদের এটা আসছে 7600, 4 28, কিছু কি ভুল করলাম?
6850, 18,906, এখান থেকে আমাকে বিয়োগ করতে হবে 14,522, 4 18,906, 14,522, 3 4,384কে এটা দিয়ে ভাগ করবো 1096, 7,600, 1000 হচ্ছে 96, 1096। আচ্ছা এটা 4 6 24, এটা কত বলো? 4 6 কত বলো? 24। তাহলে এটা আমার আসবে 6 7 42-এর 2, 7 9 63, 63 আর 6 68, আর 6 0 0 6টা বসে গেল, 7600 কত বলো? এটা আমাদের আসছে 7672 আসছে, তাই তো? 6 7 42 হাতে রইল, 6 7 42 হাতে রইল 4 7 9 63, 63 আর 4 67, সরি 7672। তার মানে আমাদের এটার অ্যান্সার হবে 14,522 থেকে আমাকে বিয়োগ করতে হবে 7672। তো এটা আমরা বিয়োগ করে দেবো, এটা হবে 5 হবে, এটা হবে 5 যে 15 আর 8 4 14, 6850। মানে আমাদের কোন অপশানটা অ্যান্সার হবে বলো তো? ফার্স্ট অপশানটা আমাদের হবে অ্যান্সার। পরের কোশ্চেনটা আমরা করব। পরের কোশ্চেনটা দেখো কি বলছে, দেখো আমি স্টপ ওয়াচটা শুরু করছি। আশা করি তোমরা কোশ্চেনটা দেখে নিয়েছো ভালো করে। তো দেখো আমি কোশ্চেনটা শুরু করছি। দেখো এটা সমবাহু ত্রিভুজের বাহু যদি 34% বেড়ে যায় তাহলে ক্ষেত্রফল কি বাড়বে? তো এটা আমরা সবাই জানি যে পরপর দুবারের ফর্মুলা ব্যবহার করবো আমরা, x plus y plus x y by 100। Direct answer হবে 34 প্লাস 34 প্লাস 34 ইন্টু 34 বাই কত বলো? 100। তাহলে এটা হবে 68, আর 34-এর কয় 4 4 16, 3 4 12, 12 ডাবল 24, 24 আর একে 25-এর 5, হাতে রইল 6, 3 তিরিখে 9 আর 6 কত বলো? 3 তিরিখে 9, 9 আর 6 হচ্ছে 15, 4 4 16, 6 হাতে রইল 1, 3 4 12 ডবল 24 আর একে 25-এর 5, হাতে রইল 2, 3 তিরিখে 9 তো 11, সরি 11 আসছে। তার মানে এটা পয়েন্ট 11 পয়েন্ট, তার মানে আমার এটার অ্যান্সার আসবে 79 পয়েন্ট কত বলো? 56%। এটা হবে আমাদের অ্যান্সার। তো তোমরা দেখলে সবাই, এইভাবে আমরা ক্লাসটা কন্টিনিউ করব। আজকের সেশনটা এই অবধি। সবাইকে ধন্যবাদ।